হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও চলে আসলাম, হাজির হলাম। তো সেক্ষেত্রে সবাই আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন যাবৎ হচ্ছে আপনাদের কোনো আপডেট বা কোনো নিউজ বা কোনো ভ্যাকেন্সি বা কোনো দেশের কথা বলা হচ্ছে না অনেকদিন যাবৎ। অনেক ভাই অনেক দুঃখিত, অনেকে ফোন দিয়েছেন, ফোনে পাননি। তো সেক্ষেত্রে সবাইকে আন্তরিকভাবে দুঃখিত আমি সবার কাছে। তো প্রথমত আজকে যে বিষয় নিয়ে টপিকটা থাকবে, প্রথমত ব্রুনাইটাই নিয়ে বলি। ব্রুনাই তো আমার নিয়োগ না, সেক্ষেত্রে হচ্ছে আমি আজকে ব্রুনাই নিয়েই বলবো। ব্রুনাইটা বিষয়টা হচ্ছে, ইতিমধ্যে যারা হচ্ছে ব্রুনাই যেতে চাচ্ছিলেন খুব শীঘ্রই বা খুব স্বল্প খরচে ব্রুনাই যারা যেতে চাচ্ছেন তাদের হচ্ছে একটা জিনিস মাথায় রাখবেন। এই ব্রুনাই বিষয়টা হচ্ছে, যেহেতু গভর্নমেন্টের বিষয়, একমাত্র নিয়োগ হচ্ছে বোয়েসেল থেকেই হচ্ছে ব্রুনাই। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার ব্রুনাইয়ের আপনার একাংশ হচ্ছে আপনার তাদের হচ্ছে চুক্তি মোতাবেক, একাংশ বাদ দিয়ে আমি যদি বলি চুক্তি মোতাবেক ব্রুনাইয়ের সাথে চুক্তি মতো হয়েছে বাংলাদেশ বোয়েসেল কর্তৃপক্ষ। তো সেই ক্ষেত্রে দেখা গেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে ভবনটি, সেখানে কিন্তু বোয়েসেলের অফিস, মানে গভর্নমেন্টেরই একটা Bangladesh Overseas Employment and Services Limited নামে এটি একটি গভর্নমেন্টের এজেন্সি। তো সেক্ষেত্রে হচ্ছে এইখানে হচ্ছে বোয়েসেলের যেগুলো যতগুলো নিয়োগ থাকে, বোয়েসেল এ পর্যন্ত যত নিয়োগ বা ইয়েগুলো, তো সেক্ষেত্রে এখানে দেখা গেছে বোয়েসেল ম্যাক্সিমাম হচ্ছে আপনার অভিজ্ঞতাটা হচ্ছে সবচেয়ে খুবই ইম্পর্টেন্ট এবং খুবই দুর্লভ। দেখা গেছে আপনার দুর্লভ বলতে কেন বললাম, সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে হাজার হাজার লোক ইন্টারভিউ দিবেন, এখান থেকে মাত্র 4 থেকে 5 জন, 10 থেকে 15 জন, 15 জন থেকে 20 জন, 20 জন থেকে 30 জন, এমন লোক, মানে এমন স্বল্প লোক তারা গভর্নমেন্ট নিচ্ছে, বোয়েসেল কর্তৃপক্ষ তারা নিচ্ছে। বাট এখানে উল্লেখ করে বলা থাকে না যে এখানে শুধু যে নন স্কিল থাকবে তা না। এখানে আপনি যাবেন, আপনি নন স্কিল হলে হয়তো আপনার গুরুত্ব হবে না, সোজা হিসাব, মানে আপনি যেতেই পারবেন না। যারা ব্রুনাই যেমন 5 বছর 10 বছর থেকে আসছেন, তারা এখনো যেতে পারতেছে না। মানে তারা অনেকবার ইন্টারভিউ দিয়ে আসছেন, তারা অনেকবার গিয়েছেন, বা সে ঢাকার বাইরে থেকে এসে 4,000 5,000 10,000 টাকা লোকসান করেছেন, অনেকেই এমন আমাকে বলেছেন। তো সেই ক্ষেত্রে এখানে ব্রুনাই নিয়োগ প্রতিনিয়ত থাকতেছে। আজকেও ব্রুনাই নিয়োগ আছে, সেটি হচ্ছে আমি ব্রুনাই আজকে নিয়োগটি বলে দিই। এটা হচ্ছে 28 তারিখের নিয়োগ ব্রুনাইয়ের।
এটা লাস্ট হচ্ছে 28 তারিখে নিয়োগ ছিল। আর লাস্টের যে 28 তারিখ যে নিয়োগটি ছিল, অনেকে এখানে আবেদন করছেন বা অনেকে আবেদন করতে পারেন নাই ভাই। আমাকে অনেকে ফোন দিচ্ছেন, ভাই আবেদন করে দেন। ভাই আবেদন আপনার কম্পিউটার দোকানে গেলেও আপনার টাকা নিবে, তো সেক্ষেত্রে আমি টাকাটা আমাকে দিলে সমস্যাটা কি? ঠিক আছে। 28 তারিখ যে 28শে আগস্ট যে নিয়োগটা ছিল, এটা হচ্ছে আপনার অনেকগুলো কোম্পানি, এখানে কোম্পানির মধ্যে টোটাল হচ্ছে ক্যাটাগরির মধ্যে 25টা দেখাচ্ছে, ঠিক আছে। এখানে ইউজ পরিমাণের লোক চেয়েছে, মোটামুটি খুব ভালো সংখ্যা আছে কম বেশি। Al Afla SDN BST, Linima contractor, blue safe company construction and real estate services, ঠিক আছে। এরপর হচ্ছে M star SDN BST, Takaza contractor, এরপর হচ্ছে Wafia SDN BST, MR Rahman SDN BST, দেনেন্না enterprise, এরপর M star SDN BST, আরাকো SDN BST, এইগুলোতে লোক নেবে। এখানে তালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে আছে টোটাল হচ্ছে কোম্পানি আছে এখানে প্রায় 10টি কোম্পানি আছে। 10টি কোম্পানির মধ্যে দেখা গেছে আপনার প্রথম যে নিয়োগটা থাকতেছে সেটাতে হচ্ছে আরাকো এসডিএন বিএসটি, চাহিদার সংখ্যা মাত্র 2 জন, মেকানিক, এখানে মেকানিক বলা হয়েছে। এরপর হচ্ছে প্যানেল বিটার 2 জন, জেনারেল লেবার 2 জন, এয়ার কন্ডিশনার টেকনিশিয়ান 2 জন। এরপর হচ্ছে এম স্টার এসডিএন বিএসটি, এখানে হচ্ছে 5 জন টেলারের কথা বলা হয়েছে, একজন কাটারম্যানের কথা বলা হয়েছে। এরপর দাহানেন্না এন্টারপ্রাইজে নিয়োগ আছে হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার হচ্ছে 10 জন, টেকনিশিয়ান হচ্ছে 3 জন, জেনারেল লেবার ম্যাশন হচ্ছে 3 জন। ওয়াসফিয়া এসডিএন বিএসটি এখানে 4 জন, বুরু বিন্যান কনস্ট্রাকশন ওয়ার্কার, এরপর হচ্ছে ফোরম্যান একজন, ম্যাশন হচ্ছে 2 জন। তাকাজা কন্ট্রাক্টরে আছে হচ্ছে 10 জন লেবার, 10 জন ক্লিনার, 5 জন গ্রাস কাটার, 5 জন ল্যান্ডস্কেপার। এরপর এম আছে হচ্ছে এম স্টার এসডিএন বিএসটিতে আছে হচ্ছে 3 জন সাইট সুপারভাইজার 3 জন। এরপর হচ্ছে 10 জন বুড়ো বিজ্ঞান কনস্ট্রাকশন ওয়ার্কার, মানে নির্মাণে বুড়ো বিজ্ঞান হচ্ছে নির্মাণাধীন কাজ করার জন্য। আল আফলা এসডিএন বিএসটি এখানে লোক নিচ্ছে হচ্ছে 5 জন জেনারেল লেবার, 2 জন নিচ্ছে মেকানিক, একজন ইলেকট্রিশিয়ান, একজন প্যানেল বিটার, এরপর একজন কার্পেন্টার 5 জন। এরপর হচ্ছে লিনিমা কন্ট্রাক্টর, এখানে নিচ্ছে হচ্ছে 5 জন construction worker. Blue safe company, এখানে লোক নিচ্ছে হচ্ছে তারা 7 জন জেনারেল লেবার। তো এখানে সব কয়টাই নর্মালি বয়স হচ্ছে 20 থেকে 45, আরেকটা হচ্ছে 20 থেকে 50, আরেকটা হচ্ছে 22 থেকে 45, এমন, ঠিক আছে। বয়সের সীমা এমন 21 থেকে 30। প্রথম যে ইয়েগুলো থাকতেছে mechanic, panel beater, general labour, air condition technician, এখানে হচ্ছে 21 থেকে 30 বয়স সীমা। হ্যাঁ, এখানে কিন্তু ওইখানে আপনাকে বলা হয় নাই যে আপনার অভিজ্ঞতা সনদ বা এমন কোনো কিছু নেই। মূল যে পয়েন্টটি সেটি হচ্ছে এখানে অনেক ভাই সাধারণ মানুষ, আপনি অনেক দূর থেকে আসেন বাংলাদেশ, ঢাকায় এসে ইস্কাটন, এখানে যে বোয়েসেল, এখানে যে অনেক কষ্ট করে আবেদন করেন বা যেভাবে হোক আবেদন 400-500 1000 টাকা খরচ চলে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যারা এই 1500 টাকা 400 টাকা খরচা করে আবেদনটা করেন, করার পরে হচ্ছে যখন আপনি ইন্টারভিউ দিতে আসেন তখন আপনার 1-2 হাজার টাকা খরচ হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে এখানে হাজার হাজার মানুষ আসে ইন্টারভিউ দিতে, দেখা গেছে 1700, 800, 500, 600 জন আবেদন করছে, দেন হচ্ছে এখানে 400, 500, 1000 মানুষ আসে, সেটা এমন রেকর্ড আছে বোয়েসেল। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আপনাকে এখানের মধ্যে ধরেন আজকে আপনি 500 জন ইন্টারভিউর জন্য অংশগ্রহণ করেছেন, এখান থেকে টোটাল আপনাকে একটা কোম্পানির লোক নেবে হচ্ছে 5 জন, আরেকটা কোম্পানির লোক নেবে হচ্ছে 10 জন। তো এইখান থেকে ধরেন 1500 লোকের থেকে আপনাকে কাকে বাছাই করতে পারে, এটা নিয়ে অনেক দুশ্চিন্তা সবচেয়ে বেশি। এখানে হচ্ছে বোয়েসেলে যখন ইন্টারভিউ নেয় দেন হচ্ছে তারা হচ্ছে আপনাকে কোনো কিছু জানাবে না, আপনাকে কোনো কিছু বলবে না যে আপনি টিকছেন কি না টিকছেন, এটা আপনাকে কখনোই জানাবে না। যদি আপনি টিকে থাকেন আপনাকে মেসেজ দিবে বা আপনাকে ফোন করবে যে আপনি মেডিকেলের জন্য প্রস্তুত হন, আপনাকে মেডিকেল করানো হবে। মেডিকেল যদি আবার ওইখানে আনফিট হন দেন হচ্ছে আপনি বাতিল, আপনি বাতিল। যদি ফিট হন দেন হচ্ছে আপনার সাথে প্রসেসিং এ আগাবে তারা। এ পর্যন্ত ব্রুনাইতে আমার চোখে দেখা হচ্ছে 2টা ফ্লাইট হয়েছে গত 2 বছর, 2-2.5 বছরের মধ্যে 2টা ফ্লাইট হয়েছে। এটা আপনি জানেন কি জানি না, আমার দেখার মতো এই পর্যন্ত 2টি ফ্লাইট হয়েছে। লাস্ট যে ফ্লাইট হয়েছে এটাতে মেবি 17 জন না 22 জনের মতো ছিল। তো ওই ক্ষেত্রে ভাই আমি মনে করি যারা নতুন ফ্রেশার, আমি মনে করি তারা আবেদন না করাটা is the best. মানে আবেদন করে যে খরচ করে যে আপনি যাবেন একটু ব্রুনাইতে, মিডল ইস্টে, এখানে বেতন মাত্র হচ্ছে বাংলাদেশি টাকায় সর্বোচ্চ গেলে সর্বনিম্ন হচ্ছে 40,000 টাকা। তারপর হচ্ছে খাবারটা হচ্ছে আপনার, থাকাটা হচ্ছে কোম্পানি, সবকিছু কোম্পানি, ঠিক আছে। এরপর হচ্ছে দৈনিক বেতন হচ্ছে 1600 টাকা। একজন ইলেকট্রিশিয়ানের বেতন 1600 টাকা, একজন জেনারেল লেবারও 1600 টাকা। আপনি কথাটা বুঝেন, একজন ইলেকট্রিশিয়ানের বেতন হচ্ছে পার ডে 1600 টাকা, একজন জেনারেল লেবারের হচ্ছে পার ডে 1600 টাকা।
বিষয়টা কিন্তু এখানেই দাঁড়াচ্ছে। তো সেই ক্ষেত্রে এখানে বেতন হচ্ছে ম্যাক্সিমাম, এরপর আরেকটা হচ্ছে মাসিক বেতন জেনারেল লেবার, ওইটা হচ্ছে 56,000 টাকা। এখন 56,000 টাকা। এখন কথা হচ্ছে আরেকটা সর্বোচ্চ হচ্ছে মেকানিক, যেটা সেটা হচ্ছে 64,000 টাকা স্যালারি মেকানিক। তো সেই ক্ষেত্রে এখানে এটা কিন্তু তারা উল্লেখ করে না, বাট হচ্ছে এখানে তারা এই আপনার হচ্ছে ফুললি অভিজ্ঞতা পার্সন লাগবে, এডুকেটেড পার্সন লাগবে, এই ধরনের লোকগুলো তারা মূলত ইন্টারভিউতে অ্যাকসেপ্ট করে। আমার এই পর্যন্ত দেখা বা মানুষের কাছ থেকে আমি যতটুকু রিপ্লাই পেয়েছি সেটাই আপনাদেরকে আমি শেয়ার করতেছি। যারা হচ্ছে এই পর্যন্ত ইন্টারভিউ দিয়েছেন, আমার অনেকেই ইন্টারভিউ দিয়েছেন, অসংখ্য আমার সাপোর্টও যে ইন্টারভিউ দিয়েছেন, ঠিক আছে। আমি আগেই বলে দিয়েছি ভাই আপনি টিকবেন না বা আপনার অযথা টাকা খরচা হবে। সে বলেছে হ্যাঁ ভাই নো প্রবলেম, আমি একটু ট্রাই করি। ট্রাই করার পরে সে লোক আশাই ছেড়ে দিয়েছে, ঠিক আছে, সেই লোক আশাই ছেড়ে দিচ্ছে। এখন চিন্তা করেন আপনি কি করবেন। আপনি যান, আপনি ইন্টারভিউ দেন, আপনি টিকলে টিকলেন, না টিকলে নাই, যতবার দিবেন সে একই ফলাফল যদি ফ্রেশার হন। আর যদি দেখা গেছে মিডল ইস্টে আপনি এই কাজের উপরে এক্সপিরিয়েন্স 10 বছর আশা করা যায়, ব্রুনাইতে ছিলেন আশা করা যায় 90%, 50%, 60% চান্সেস থাকে। যার ফ্রেশার যারা মাত্র 10% চান্সেস থাকে এখানে টিকে যাওয়ার। তো এই ক্ষেত্রে আপনারা চিন্তা করেন আপনারা কি করবেন। ব্রুনাই যে যাওয়ার জন্য খুবই আপনারা উদ্বেগ হয়ে উঠেছেন, সেক্ষেত্রে হচ্ছে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে ভালো মতো একটু চিন্তা ভাবনা করেন আপনি কি করবেন। তো আশা করি আপনারা সমস্ত এতদিনের যা উত্তর আপনাদেরকে দেই নেই, আমি এভাবেই দেই নেই, ইচ্ছে করেই দেইনি, আমি দেখলাম আপনাদের সারা কতটুকু। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের টোটাল বিস্তারিত বলে দিয়েছি, এখন বাদ বাকি আপনার চিন্তা আপনি কি করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আজকের পর্যন্ত এই পর্যন্তই। ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই শেয়ার এবং আপনার মতামত জানাবেন, আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি আমি আশাবাদী। অবশ্যই আপনারা চেষ্টা করুন, দেখেন কি করতে পারেন। বাট হচ্ছে বোয়েসেল গভর্নমেন্টের নিয়োগ ছাড়া যদি অন্য কোনো দেশে যেতে চান, সেটা হচ্ছে আমি কাজ করি, সেটা হচ্ছে ভিসা প্রসেসিং করি। সেই ক্ষেত্রে যারা যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার তো আপনারা জানেনই, বা কমেন্টে আজ করলে আমি অবশ্যই আপনাকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তো ভিউয়ার্স আল্লাহ হাফেজ।